আরে কালুয়া, ঠিক মতো খেল, না হলে মাইনাস খেয়ে যাবো। এখন আমি গেম খেলবো, মোবাইল দে। আরে ভাই, আমার কাছে এনিমি আছে, তাড়াতাড়ি মোবাইলটা ছাড়। এই শালার জন্য মরে গেছি। আমিও ফ্রি ফায়ার খেলবো, মোবাইল আমাকেও দাও। শালা, তুই গেম খেলতে পারিস? এখন শুধু আমি গেম খেলবো। আমি খেলতে পারি, তুমি দিয়ে দেখো। আরো লাগবে নাকি শালা? সব দোষ এই শালার। আরে ভাই, তুই কি একাই খেলবি? ওকে একটি দে। তোর মোবাইল লাগবে?
হ্যাঁ।
এই যে দেখছিস তিনটা মোবাইল, এইগুলো সব তোকে দিয়ে দেবো, কিন্তু একটা কাজ করতে হবে। কি কাজ করতে হবে? আমার ঘরে যত কাজ আছে সব করে দিতে হবে। সব কাজ করে দিছি, এখন দাও আমার মোবাইল। আরে এগুলো তো সব নষ্ট মোবাইল। কিরে কালুয়া কোথায় গেছে? আবে শালা, তোকে বলদ বানাইছে।